আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের ১৯ এবং ২০ নম্বর পর্ব। মুনতাহার চিৎকার জেবার অস্বাভাবিক উচ্চ রব বাড়ির প্রতিটি সদস্যই শুনতে পেল। মুনতাহা জ্ঞান হারালেও জেবা জ্ঞানে ছিল, তাই আর তার চেঁচামেচি কান্নাকাটিতেই পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। কাজের লোক থেকে শুরু করে অরুণা, শবনম সহ প্রেরণাও ছুটে এলো। প্রথমে তারা থমকালো মুনতাহাকে জ্ঞানহীন অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। অনেকেই ধারণা করে নিল হয়তো শরীর খারাপ, তাই মুনতাহা জ্ঞান হারিয়েছে। জেবার স্বভাব সম্পর্কে সবাই অবগত, তাই স্বাভাবিক ঘটনা ভেবেই সকলে এগিয়ে গেল। অরুণা ব্যস্ততার সঙ্গে এসে মুনতাহাকে ধরল। প্রেরণাকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ রে ছোট বউ, এবার কি সুখবর টুখবর পাবো নাকি? তখনই জেবা হাত উঁচিয়ে অস্ফুট স্বরে বলল, ননদিনী। জেবার হাত সই সকলেই সোজা জানালা দিয়ে ঘরের ভিতরে দৃষ্টি নিক্ষেপ করল। ফ্যানের সাথে রোমানাকে ঝুলন্ত অবস্থায় দেখে কেউ ওমাগো, কেউ হায় হায়, কেউ আল্লাহ রে, কি সর্বনাশ ঘটল বলে চিল্লিয়ে উঠল। অমন লৌহমর্ষক দৃশ্য দেখে একটি প্রাণও স্বাভাবিক থাকতে পারল না। নিমেষেই চিৎকার চেঁচামেচি ক্রন্দন ধ্বনিতে ছেয়ে গেল পুরো পাঁচফোড়ন গৃহ। ওদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল শবনম, তাই সকলকে রেখে সেই প্রথম ছুটে গেল। কিন্তু ভিতর থেকে দরজা লাগানোতে ভিতরে প্রবেশ করতে পারল না। কয়েকজন কাজের লোক দরজা ভাঙার ব্যবস্থা করলো। কয়েকজন ছুটে গেল বাড়ির অন্যান্য সদস্যকে খবরটা জানাতে। আর দুজন কাজের মহিলা মুনতাহাকে তার রুমে পৌঁছে দেওয়ার জন্য অরুণাকে সাহায্য করলো। জেবা এক কোণে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। সহজ সরল পাগলাটে স্বভাবের মেয়েটা বেহুশের মতো কাঁদছে। তার ক্রন্দন ধ্বনি শুনতেই কি ভয়ানক লাগছে, যেন এই কান্নায় কারো মৃত্যু শোকের চেয়েও ভয়ানক শোক প্রকাশ পাচ্ছে। অলিউর চৌধুরীর স্বপ্নের গৃহের চারপাশে যেন আজ শুধু অভিশাপের সুর। আচম্বিত শোকাভিত হয়ে গেল জমিদার বাড়ি। প্রথমে বাড়ির প্রতিটি সদস্য, তারপর পুরো গ্রামের মানুষদের মাঝে ছড়িয়ে পড়ল শোক সংবাদটি। আশেপাশের প্রায় ৪-৫ গ্রামের মানুষদের মাঝেও ছড়িয়ে গেল। বাড়ির কাজের মহিলা আর শবনম মিলে রোমানার লাশ নামিয়ে গায়ে কাপড় ঢেকে দিল। পল্লব চৌধুরী শহরে, তাই তার ফিরতে বেশ সময় লাগবে। অলিউর চৌধুরী, পলাশ চৌধুরী, প্রণয় চৌধুরী, রঙ্গন চৌধুরী সকলেই বাড়িতে উপস্থিত হলো। অঙ্গন কোথায় আছে কেউ জানে না। বাড়ির এক ভয়ানক পরিস্থিতি মোকাবেলা করার জন্য অলিউরের পাশে দাঁড়ালো পলাশ এবং প্রণয় চৌধুরী। ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে অলিউর চৌধুরী, দুপাশে তার দুই ছেলে পলাশ এবং প্রণয়। রঙ্গন বড় উঠানের এক কোণে মাথা নিচু করে ভূমিতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাড়ির ছোট সদস্য হওয়াতে সকল ঝড় থেকে সে রক্ষা পেয়ে যাবে, কিন্তু যে প্রাণটি তাদের থেকে চিরজীবনের জন্য হারিয়ে গেল তাকে কি ফিরে পাবে? কঠিন পীড়ায় বক্ষস্থল ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হতে শুরু করলো রঙ্গনের। আপন মনে বারবার একটি প্রশ্নই জেগে উঠল, কেন সে পালিয়ে গেল? কেন সে সাহস করে থেকে গেল না? থাকলে তো অন্তত আজ রোমানা এই পরিস্থিতির শিকার হতো না।
পৃথিবীতে ভালোবাসা এমন এক অনুভূতি, যে অনুভূতি কখনো সুখে বুক ভরিয়ে তুলবে, কখনো এক বুক দহনে হৃদয়কে দগ্ধ করে তুলবে। ভালোবাসা যেমন তোমাকে গড়ে তুলবে, আবার তেমনি ধ্বংসও করে দেবে। ভালোবেসে এক বুক দহনে দগ্ধ হয়ে নিজেকেই ধ্বংস করে দিল রোমানা, কিন্তু আফসোস রেখে গেল গুটি কয়েক মনে। বাবা ভাইকে অভয় দিয়ে রোমানার কক্ষে পা বাড়ালো প্রণয়, কিন্তু তাকে কে অভয় দেবে আজ? রোমানার মৃত্যু তাকে ঠিক কতখানি নাড়িয়ে দিয়েছে কাকে বোঝাবে সে? এত সুন্দর মনের একটি মানুষকে এত সহজে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবে তা কখনো কল্পনা করতে পারেনি প্রণয়। কেমন যেন হাঁসফাঁস লাগছে। রোমানার কক্ষ থেকে বেশ দূরে কাজের লোকজন বসে কান্না করছে। ফাঁসির মরা বলে অনেকে ভয়েই ভিতরে যাচ্ছে না। কক্ষের ভিতরে শবনম ছাড়া শুধু দুটো কাজের মেয়েকে দেখল প্রণয়। জানালার বাইরে বসে জেবা কাঁদছে। সমস্তটা বুঝে এক দীর্ঘশ্বাস ছাড়ল সে। গুরুগম্ভীর প্রণয় চৌধুরীর পরিবর্তে আজ এক অনন্য প্রণয়কে দেখল শবনম। তার বিক্ষিপ্ত চেহারাটি দেখে ঠুকরে কেঁদে উঠল সে। আর্তনাদের সুরে বলল, ভাই গো, এটা কি হয়ে গেল? প্রণয় ধীর পায়ে এগিয়ে এসে রোমানার নিথর দেহের পাশে হাঁটু গেড়ে বসল। এমন কঠিন মুহূর্তে কঠিন মানুষটি একটি হাত বাড়িয়ে রোমানার ললাটে হাতের তালু চেপে ধরল। ধীরে ধীরে সে হাতটি নিচের দিক নামিয়ে উল্টে যাওয়া দুটি চোখ বন্ধ করে দিল। তারপর ঘাড় বাঁকিয়ে শীতল দৃষ্টি নিক্ষেপ করল শবনমের দিকে। প্রখর সে দৃষ্টিজোড়ায় শীতলতা মিশিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল, ভাবি, ওদের নিয়ে বাইরে যান। সকলকে নিয়ে শবনম বেরিয়ে গেল। প্রণয় এবার তার শীতল দৃষ্টিজোড়া নিক্ষেপ করল রোমানার বিধ্বস্ত মুখশ্রীতে। ক্ষণকাল সে মুখে তাকিয়ে থেকে এক হাতে পুরো মুখ বুলিয়ে দিল। তারপর একটু মাথা নিচু করে রোমানার কপালে চুমু খেল। একটি হাত চেপে ধরে বলল, এই পৃথিবীতে আমি আমার জীবনের প্রথম এবং শেষ ক্ষমাটুকু তোমার কাছে চাইলাম রোমানা। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে ভালোবাসতে না পারার জন্য আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার পাশে না থাকার জন্য। কথাগুলো শেষ করে রোমানার মাথায় হাত বুলিয়ে উঠে পড়ল। আশেপাশে সচেতন দৃষ্টি ফেলে কিছু খোঁজার চেষ্টা করলো। যা খুঁজছিল তা পেয়ে চাপা একটি নিঃশ্বাসও ত্যাগ করলো। কক্ষের একপাশে থাকা টেবিল থেকে তড়িৎ গতিতে রোমানার লেখা শেষ চিঠিটি নিয়ে নিজের কাছে অতি গোপনে রেখে দিল। রোমানা হয়তো তাকে শেষ কিছু কথা বলে গেছে। সে কথাগুলো সকলে জেনে গেলে গতরাতে ঘটে যাওয়া ঘটনাও সকলের সামনে প্রকাশ পেয়ে যাবে। যে মেয়েটা আর নেই, সে মেয়েটার জীবনে ঘটে যাওয়া অঘটনটুকু, সর্বনাশটুকু, লজ্জাটুকু আর কেউ না জানুক। আমাদের সমাজটা এমন যে রোমানার আকস্মিক মৃত্যুতে তারা যতটা সমবেদনা জানাবে, তার জীবনে ঘটে যাওয়া ঘটনাটুকু জানতে পারলে ধারালোভাবে ঘৃণায় মুখ ফিরিয়েও নেবে। হয়তো ঘরের লোকেরাই বলবে, এমন কলঙ্ক নিয়ে মরে যাওয়াই উচিত, অমন কলঙ্কিনী স্থান এই জমিদার বাড়িতে হতে পারে না।
প্রেরণা বারবার জ্ঞান হারাচ্ছে। ওদিকে মুনতাহার অবস্থাও সুবিধার নয়, জেবাও স্বাভাবিক নেই। অরুণা আর শবনম মিলে সবটা সামলাচ্ছে। এমন অবস্থায় অলিউর চৌধুরীর কাছে খবর এলো রোমানার বাবার বাড়ির সদস্যরা গেটের বাইরে ভাঙচুর করছে। গ্রামবাসীরাও খেপে গেছে তাদের ভিতরে আসতে না দেওয়ার জন্য। জমিদার বাড়ির লোকজনদের আচরণেই তারা সন্দেহ করছে রোমানা সত্যি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। গ্রামবাসীদের মনে এমন সন্দেহ ঢুকিয়েছে রোমানার চাচারা। রোমানার চাচারাও তাদের ভাতিজির আকস্মিক আত্মহত্যা মেনে নিতে পারেনি, তাই ছুটে এসেছিল এটা জানতে কী কারণে এমনটা ঘটল। কিন্তু এসে দেখলো জমিদার বাড়িতে বাইরের একটি সদস্যকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। এতেই তাদের মনে বিরাট সন্দেহ বাসা বাঁধল। সঙ্গে সঙ্গে প্রবাসী ভাইকেও ফোন দিয়ে সবটা জানালো। অলিউর চৌধুরীকে যখন রোমানার বাবা ফোন দিয়ে হুমকি দেয় তখনই অলিউরের চৈতন্য ফেরে। আজ যদি পরিস্থিতি হাতের বাইরে চলে না যেত এই হুমকি সহ্য করতো না সে। কিন্তু পরিস্থিতিতে পড়ে দাঁতে দাঁত চেপে সবটা হজম করলো। বাইরের মানুষদের সঙ্গে ক্ষমতার জোরে লড়াই করা যায়, কিন্তু নিকটাত্মীয়ের সঙ্গে লড়াই করাটা খুব কঠিন, কারণ এখানে মিশে থাকে আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ। তাছাড়া রোমানাও তাদের ভীষণ আদরের, স্নেহের, ভালোবাসার। ফাঁসির মরা আত্মহত্যা, পুলিশ কেস হবেই। তারপরও রোমানার বাবার বাড়ির লোকজন তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই উপায় না পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল অলিউর। প্রণয় বাবাকে ধরে বলল, বাবা চিন্তা করবেন না, সবটা সামলে নেব আমি। এদিকে পলাশের মাথায় কূটবুদ্ধি ভর করল। সে কাউকে কিছু না বলে কারো সহায়তা না নিয়ে রোমানার কক্ষে ঢুকে পুনরায় রোমানাকে শাড়ি দিয়ে ফ্যানের সঙ্গে জড়িয়ে রাখল। এদিকে গেট খুলে দেওয়ায় গিজগিজে মানুষ ছুটে ভিতরে প্রবেশ করলো। প্রণয় পলাশের কর্মকাণ্ডে বাধা দেওয়ার সুযোগটুকুও পেল না। পলাশ তাকে ধমক দিয়ে ফিসফিস করে বলল, ফাঁসির লাশ পুলিশ ছাড়া নামাতে হয় না, মাতব্বারি করে নামাইছে। এখন যদি পুলিশ এসে বলে আমরা মেরে ফেলে বলতাছি একাই মরছে, তখন কি হবে? আমাদের বিশ্বাস করবে? কিন্তু এই ঝুলা দেখাই বিশ্বাস করবো যে ফাঁসি নিয়ে নিজেই মরছে। গ্রামবাসীরা একে একে প্রত্যেকে গিয়েই রোমানার লাশ দেখতে লাগলো। সকলে আহারে সূচক সমবেদনা জানালো। রোমানার চাচারা অলিউরকে চেপে ধরলো, সমানতালে হুমকি দিতে শুরু করলো, যদি এর পিছনে তারা কেউ জড়িত থাকে প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাবে, একদম ফাঁসিতে ঝুলিয়েই মারবে সকলকে। যদিও প্রেরণার অবস্থা বাড়ির সকলের অবস্থা দেখে কিছুটা হলেও সন্দেহ কমল, তবুও অনেকে স্বস্তি পেল না। লাশ স্পর্শ করা নিষেধ। সকলে অপেক্ষা করছে পুলিশ আসার জন্য। বিষয়গুলো পুলিশ অবধি পৌঁছাতই না যদি রোমানার চাচারা এসে হানা না দিত। গ্রামবাসীরা সকলে একবার করে লাশ দেখে যাচ্ছে। সকলে প্রকাশ্যে হাই হুতাশ করলেও ভিতরে ভিতরে ঠিক সন্দেহ করছে, কেউ কেউ আবার ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছে। গ্রামের একজন মহিলা তো বলেই ফেললো, আহারে মেয়াটা আত্মহত্যা করলো, জানাজাও পাবো না, সারা জীবন জাহান্নামের আগুনে পুইরা মরণ লাগবো। কেউ বলল, খালি কি জানাজা, গোরস্থানেও জায়গা পাবো না।
সকলের এমন কথাবার্তা শুনে রঙ্গন ধমক দিল। রঙ্গনের ধমক খেয়ে মুখটা বেশ কাচুমাচু করে সরে গেল মহিলারা। সন্ধ্যার দিকে শারমিন সহ বাইজি গৃহের সকলেই খবর পেয়েছে রোমানার আত্মহত্যার। কিন্তু ভিতরে সবাই যেতে পারছে, লাশ মেয়েদের সকলকেই দেখতে দিচ্ছে। এই খবর পাওয়া মাত্রই সকলে সেখানে যাওয়ার জন্য শারমিনের কাছে অনুমতি চাইল। শারমিন প্রথমে অনুমতি দিল না, কিন্তু যখন শাহিনুর কান্নায় ভেঙে পড়ল আর বলল, আম্মা ওই আপাটা খুব ভালো, আমাকে খুব আদর করতো। ওই যে একদিন ফুল চুরি করতে গেলাম, সেদিন ওই আপা আমাকে আর সখীকে অনেক আদর করেছে। ও আম্মা, আমি আপারে দেখতে যাব, তোমার দুটো পায়ে পড়ি আম্মা, আমারে যাইতে দাও। শাহিনুরের অনুরোধে শেষ পর্যন্ত রাজি হলো শারমিন এবং সিদ্ধান্ত নিল সে নিজেও যাবে সকলের সঙ্গে। বাইজি গৃহের সকলে পাঁচফোড়ন গৃহে প্রবেশ করল। আজ আর কারো কোনো দিকে খেয়াল নেই, আজ আর নেই কোনো বিধি নিষেধ। শারমিনের হাতটি শক্ত করে চেপে ধরে বেশ জড়তা নিয়ে গৃহের ভিতরে প্রবেশ করলো শাহিনুর। মায়ের হাত ধরে প্রথম পা রাখল জমিদার বাড়ির সদর দরজায়। শারমিন, শাহিনুর সহ সকলেই যখন রোমানার কক্ষে প্রবেশ করলো, তখন কয়েকজন মহিলা পুলিশ রোমানাকে নামিয়ে গলা থেকে শাড়ি খুলছে। হঠাৎ বাইজি চুমকি শারমিনকে নিচু স্বরে বলল, আপা ফাঁসির মরায় তো চোখ উল্টায় থাকে, এর তো চোখ উল্টায় নাই, এটা আসলেই আত্মহত্যা তো?
শাহিনুর একটু উঁচু গলায় বলল, আম্মা, এই আপারে কি কেউ মাইরা ফালাইছে? ভারী বর্ষণের মাঝে আচম্বিত যেন বজ্রপাত ঘটে, ঠিক তেমনি শাহিনুরের বলা কথাটি সকলের কর্ণকুহরে বজ্রপাতের ন্যায় আঘাত করল। বিস্ফোরিত কয়েকজোড়া দৃষ্টি পড়ল মা মেয়ের উপর। শারমিনকে নিজ গৃহে দেখে অলিউর অবাক হলো, কেমন যেন অদ্ভুত এক শক্তিও পেল। পলাশ আর প্রণয়ের দৃষ্টি স্থির হয়ে রইল শাহিনুরের নিষ্পাপ মুখশ্রীতে। মহিলা পুলিশদের মধ্যে একজন উঠে এসে শাহিনুরের কাঁধে হাত রাখল, প্রশ্ন করল, কেন তোমার এমন কথা মনে হলো? কেন, তুমি কি কিছু জানো? শাহিনুর অবুঝ দৃষ্টিতে মায়ের দিকে এক পলক চেয়ে আবার মহিলা পুলিশের দিকে তাকালো, বলল, ফাঁসিতে মারা গেলে নাকি চোখ উল্টায় থাকে, আপার তো চোখ উল্টায়নি। থরথর করে সুস্পষ্টভাবে কথাগুলো বলতেই সকলের হৃৎপিণ্ড কেঁপে উঠল। শাহিনুরের বক্তব্য শুনে প্রণয়ের পুরো শরীরে শীতল স্রোত বয়ে গেল। তাচ্ছিল্যের দৃষ্টিতে একবার পাশে মেজ ভাই পলাশের দিকে তাকালো।
কিন্তু শারমিন আঁতকে উঠে শাহিনুরের একটি হাত চেপে ধরল। আশেপাশে সচেতন দৃষ্টি নিক্ষেপ করতেই দেখতে পেল পলাশ চৌধুরী কুৎসিতভাবে, হিংস্রভাবে, তীব্র ক্রোধ নিয়ে তাকিয়ে আছে তার নূরের দিকে। যে বিষয়টা খুব সহজে নিজেরা মিটিয়ে নিচ্ছিল, সে বিষয়টা খুবই জটিল রূপ ধারণ করল। শাহিনুরের সহজ মনে করা প্রশ্নটি পাঁচফোড়ন গৃহের প্রতিটি সদস্যের মনে মারাত্মক শঙ্কা বয়ে আনল। পলাশ চৌধুরী শাহিনুরের স্নিগ্ধ মুখশ্রীতে স্বচ্ছ দৃষ্টিজোড়ায় নিজের সর্বনাশ ব্যতীত অন্য কিছুই দেখতে পেল না। তার সমস্ত ইন্দ্রিয় শক্তি জাগ্রত হয়ে উঠল, মস্তিষ্কে নাড়া দিয়ে উঠল কেবল একটি বাক্যই, এই মেয়েকে শীঘ্রই নিজের আয়ত্তাধীন করতে হবে। বাবা ভাইয়ের দিকে ক্ষুব্ধ হয়ে তাকিয়ে বলল, আব্বা, ওই শালির মেয়েরে আজ আমি। বাকিটুকু বলার আর সুযোগ পেল না। এটুকু বলতেই দিক বেদিক চিন্তা না করেই সকলের সামনে ঠাস করে পলাশের গালে এক চড় বসালো অলিউর।
বাড়ি ভর্তি লোকজন বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। ভয়ে গুটিয়ে গেল পুলিশ অফিসার নিজেও। অলিউর চৌধুরীর ক্ষমতা সম্পর্কে সকলেই বেশ অবগত। শহরের বিশিষ্ট শিল্পপতি, বড় বড় নেতাদের সাথে হাত আছে তার। সমানতালে দেশ বিদেশে বড় বড় শিল্পপতিদের সঙ্গে ব্যবসায় সফলতা অর্জন করেছেন। ধন সম্পদ ক্ষমতায় তার থেকে বলবান আর তার সামনে সমানে সমান গ্রামে, উপজেলায় বা জেলায় আর একটিও নেই। 10টা খুন করলেও সেটা ধামাচাপা দেওয়ার মতো ক্ষমতা, কূটবুদ্ধি কোনোটারই অভাব নেই তার। সবটা জেনেও এদের বিরুদ্ধে লোক দেখানো তদন্ত করতেই হবে। সকলের অবস্থা যখন জীর্ণশীর্ণ তখন পলাশ গালে হাত দিয়ে রক্তিম বর্ণ চোখে বাবার দিকে তাকালো। ক্রোধান্বিত কণ্ঠে হুঙ্কার ছাড়ল, আব্বা, আপনি আমার গায়ে হাত তুললেন? আমার উদ্দেশ্য সফল হতে যত সময় লাগবে তত হিংস্র হব আমি, ঠিক ততটাই নৃশংস রূপে সফলতা অর্জন করব আমি। হুঁ। এটুকু বলেই স্থান ত্যাগ করল পলাশ। তীব্র ক্রোধে শরীরের রক্ত টকবক করছে তার। বাবার প্রতিই বেশি ক্ষিপ্ত হয়েছে, কারণ বাবা না থাকলে আজ শারমিন বাইজি আর তার মেয়ে দুটোই হাতের মুঠোয় থাকতো তার। পলাশ চলে যেতেই অলিউর চৌধুরী বড় একটি দম ছাড়ল। তারপর প্রণয়ের দিকে তাকাতেই দেখতে পেল
প্রণয় চোয়াল জোড়া শক্ত করে সটান হয়ে দাঁড়িয়ে আছে। অলিউরকে প্রণয়কে অমন অবস্থায় দেখে বলল, তুমিও কি ওর মতো মূর্খতা করবে? আপনার কি মনে হয় আব্বা? বাবার দিকে না ফিরেই দৃঢ় কণ্ঠে প্রশ্নটি করল প্রণয়। অলিউর বলল, পল্লবের পর যদি আমি কাউকে বিশেষ ভরসা করি সে এক তুমিই। তাহলে নিশ্চিত থাকুন, রোমানার মৃত্যুতে আপনারা কেউ দায়ী না। তাই এই ঘটনার জন্য কোনো প্রকার ভোগান্তিও আপনাদের পোহাতে হবে না। কথাগুলো শেষ করেই এক পলক শাহিনুরের দিকে তাকালো প্রণয়। পরক্ষণেই দৃষ্টি সরিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। অত্যন্ত কৌশলে রোমানার চাচাদের সঙ্গে বোঝাপড়া করল প্রণয়। তারাও মানতে বাধ্য হলো যে রোমানা আত্মহত্যাই করেছে।
অলিউর চৌধুরীর কোনো কন্যা সন্তান নেই। বোনের মৃত্যুর পর প্রেরণা বহু শখ করে রোমানাকে নিজের কাছে নিয়ে আসে। নিজের ছেলেদের থেকেও বেশি আদরে মানুষ করেছেন রোমানাকে। প্রণয়কে রোমানা ভালোবেসে বলে বাগদানও সেরে ফেলেছেন। কিছুদিন পরই তাদের বিয়ে হবার কথা ছিল, কিন্তু তার পূর্বেই কী নিয়ে হতাশ হলো রোমানা কেউ বুঝতে পারল না। শেষে ধারণা করা হলো ছোটবেলায় মা মারা গেছে, বড় হওয়া অবধি আজ পর্যন্ত নিজের বাবাকে পাশে পায়নি। এসব নিয়েই হয়তো গভীর চিন্তা করতে করতে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল, আর সে হতাশাই তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। মেয়েটা অতিরিক্ত আবেগপ্রবণ কিনা, ঠিক এমন ধারণাই সকলের মস্তিষ্কে চাপিয়ে দিল প্রণয়। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে কৌশল খাটিয়ে নিজের পরিবারকে বাঁচাতে সক্ষম হলো। আবার পরম আত্মীয়র সাথে সম্পর্ক অটল রাখল। মোটা অঙ্কের টাকা খাওয়িয়ে পুলিশ বিদায় করলো। পুলিশ বিদায় হওয়ার পর ধীরে ধীরে মানুষজন কমতে শুরু করলো। এতক্ষণ অতিরিক্ত ভিড় থাকায়, পুলিশের বৈঠক থাকায় কেউ বাড়ির বাইরে যেতে পারেনি। ভিড় কমতে থাকলে শারমিন সিদ্ধান্ত নিল এবার সে চলে যাবে। তাই শাহিনুরের হাত শক্ত করে চেপে ধরে আগাতে লাগলো সদর দরজার দিকে।
তখনই পিছন থেকে শুনতে পেল, না না, ফাঁসিতে মরা মানুষ গোসল করাতে পারবো না, আমার ডর করে।
সহসা চরণদ্বয় থামিয়ে ঘুরে দাঁড়াল শারমিন। দেখতে পেল অরুণা তাদের বাড়ির কাজের মহিলাসহ গ্রামের মহিলাদের বলছে তারা যেন রোমানাকে শেষ গোসল করাতে সাহায্য করে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো কেউ রাজি হলো না। শবনম অরুণা ব্যতীত একটি মানুষও রোমাকে গোসল করানোর জন্য এগিয়ে এলো না। এমন নির্মম দৃশ্য সইতে না পেরে মান্নাতসহ বাকি বাইজিদের দিকে তাকালো শারমিন। বলল, তোদের মধ্যে একজন থাকবি আমার সাথে, বাকিরা নূরকে নিয়ে বাইজি গৃহে ফিরে যাবি। শারমিনের আদেশ পেয়ে মান্নাত থেকে গেল। বাকিদের সঙ্গে বাইজি গৃহে ফিরে গেল শাহিনুর। মেয়েকে বিদায় দিয়ে শারমিন আর মান্নাত অরুণার সামনে গিয়ে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে অরুণার বুকের ভিতর মৃদু কেঁপে উঠল। এত ভিড়ের মাঝে এতক্ষণ সে খেয়াল না করলেও এবার সুস্পষ্টভাবে শারমিনকে দেখে কেমন যেন গুটিয়ে গেল। শারমিন তাচ্ছিল্য হেসে বলল, ভয় পাবেন না বড় ভাবি, আমি আপনাকে সাহায্য করার জন্যই এগিয়ে এসেছি। অরুণা আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে শারমিনের একটি হাত চেপে ধরে কিছুটা দূরে নিয়ে গেল। ফিসফিস কণ্ঠে বলল, এভাবে সকলের সামনে বড় ভাবি বলছো কেন? এই করুণ দিনে তুমি রসিকতা করতে আইসো না। মৃদু হেসে শারমিন বলল, জমিদারের বড় গিন্নি আপনাকে অসহায় মুখে দেখতে ভালো লাগে না। অলিউর চৌধুরীর বড় গিন্নিকে কি সামান্য কাজের লোকের কাছে অনুরোধ করা মানায়? মানায় না, তাই তো ছুটে এলাম সাহায্যের হাত বাড়িয়ে দিতে। এক বাইজির সাথ থেকে সাহায্য নেব? তোমার মতো বাইজির করুণা নিতে হবে আজ আমাকে? চোয়াল জোড়া শক্ত হয়ে উঠল শারমিনের। সিনা টান টান করে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে অরুণার দিকে তাকিয়ে বলল, এক বাইজিকে আপনার স্বামী মন প্রাণ দিয়ে বসে আছে। যে স্বামী ঘরে দুটো বউ রেখে পাঁচটি সন্তান রেখেও এক বাইজির ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন কাঙালের মতো অপেক্ষা করছে, এই বুড়ো বয়সে এসেও সে স্বামীর ঘর কি করে করছেন? শারমিনের উচিত জবাবে কোনো উত্তর খুঁজে পেল না অরুণা। সারাটা রাত পেরিয়ে তখন ফজরে আজান দিচ্ছে। অরুণা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। শারমিনের বুকে দাউ দাউ করে অগ্নি জ্বলছে। তবুও সে শান্ত কণ্ঠে আবার অরুণাকে বলল, জমিদার গিন্নি আর অপেক্ষা করবেন না, এই মেয়েটার গোসলের ব্যবস্থা করুন। আমরা আমাদের গৃহে ফিরে যাব শীঘ্রই। নিয়তির খেলা বড়ই অদ্ভুত। যে গৃহে বাইজিদের প্রবেশ নিষেধ ছিল, আর সে গৃহে অনায়াসে তারা প্রবেশ করেছিল। আশ্চর্যজনকভাবে তা পাঁচফোড়ন গৃহের চরম বিপদে পাশে এসে দাঁড়িয়েছিল শারমিন। এ খবর অনেকেই জানল, আবার অনেকের কাছে গোপনও রইল। শারমিন বাইজি গৃহের সদস্য ছাড়াও গোপন পরিচয়টুকু অলিউর, প্রেরণা আর অরুণা ছাড়া কেউ জানে না। সকলে এটুকু জানল বাইজিদের সহায়তায় শেষমেশ গোসল করানো হলো রোমানাকে। এ নিয়ে গ্রামবাসীরা কানাঘুষা করল। পাপিষ্ঠের শেষ কার্য পাপীদের দ্বারাই সম্পন্ন হলো।
পাঁচফোড়ন গৃহের প্রতিটি সদস্যই ভেঙে চুরমার হয়ে গেল তখন, যখন রোমানার জানাজা পড়ার জন্য মানুষ খুঁজে পাওয়া গেল না।
মসজিদের ইমাম সরাসরি অলি চৌধুরীকে বললেন, আমার নবী যাদের জানাজা পড়ায়নি তাদের জানাজা আমিও পড়াবো না। হযরত জাবের ইবনে সামুর রাহমাতুল্লাহ সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আত্মহত্যাকারী এক ব্যক্তির লাশ আনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়েননি। নিরুপায় হয়ে প্রণয় খুব রিকোয়েস্ট করে তার এক শৈশব বন্ধু, যিনি পাশের গ্রামের মসজিদে ইমামতি করেন, তাকে নিয়ে এলো। কিন্তু হতভাগিনীর জানাজা নামাজে নিজেদের লোকজন ছাড়া তেমন কেউ অংশগ্রহণ করল না। শেষ ধাক্কাটা এতটাই প্রখর ছিল যে প্রণয়ের দৃষ্টিতে রক্ত টকবগিয়ে উঠেছিল। কিন্তু ভাগ্যের নির্মমতা, দুনিয়ার নিষ্ঠুরতায় সৃষ্টিকর্তার কাছে, পুরো দুনিয়ার কাছে পাপিষ্ঠ হয়ে জমিদার বাড়ির জঙ্গলের এক কোণে ৩.৫ হাত মাটির নিচে ঠাঁই হলো রোমানার। গোরস্থানেও তাকে জায়গা দেওয়া হয়নি। দুনিয়াতেই এমন ভয়ঙ্কর পরিণতি দেখে হৃৎপিণ্ড অস্থির হয়ে উঠল প্রণয়ের। রোমানার এই পরিণতি মেনে নিতে বক্ষস্থলে তীব্র ব্যথার সঞ্চয় হলো। সকাল 10টা। শোকের তীব্র ছায়ায় পাঁচফোড়ন গৃহ আচ্ছন্ন হয়ে আছে। একদিকে রোমানার মৃত্যু, অপরদিকে অঙ্গনের চিন্তা, সব মিলিয়ে প্রেরণার অবস্থা খুবই খারাপ। প্রণয় অনেক চেষ্টা করে অঙ্গনের খোঁজ করতে পারেনি। এদিকে অঙ্গন দূরবর্তী স্থানে গিয়ে দীর্ঘ একটা সময় একা কাটিয়ে শেষে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। সিএনজিতে প্রায় 5 কিলোমিটার পথ শেষ করে নিজের এলাকায় পা ফেলল অঙ্গন। আশেপাশের পরিচিত অনেকেই তাকে সালাম দিল, অনেকে সান্ত্বনা বাণী দিল, অনেকে প্রশ্ন করলো সে কোথায় গিয়েছিল। অস্বস্তি হলো, বিরক্ত লাগলো, হঠাৎ একটু বেশি কদর করছে তাকে লোকজন। তাই চোখ মুখে বিরক্তি ফুটিয়ে গুটি কয়েকজনের দিকে তাকালো। তারা ভয়ে বিব্রত হয়ে সরে গেল, কিন্তু শেষ রক্ষা হলো না। অকস্মাৎ একজন বলে ফেলল, আহারে মেয়েটা অকালে চলে গেল। একটুকু কর্ণকুহরে পৌঁছাতেই হাঁটা পা থেমে গেল অঙ্গন। পা থেকে মাথা অবধি কিছুটা কেঁপেও উঠল। বক্ষস্থলে মৃদু ধরাস করে উঠল। এক ঢোক গিলে পাশ ফিরে ওই ব্যক্তির দিকে তাকালো, যে ব্যক্তি কয়েক পল আগে উচ্চারণ করেছিল, আহারে মেয়েটা অকালে চলে গেল। অঙ্গন কৌতূহলী হয়ে প্রশ্ন করল, কে অকালে চলে গেল? অপর ব্যক্তিটি বলল, তুমি বাড়ির খবর জানো না? অঙ্গনের কপাল বেয়ে ঘাম নিঃসৃত হতে লাগলো। হাঁসফাঁস কণ্ঠে বলতে লাগলো, কি হয়েছে? পাশ থেকে আরেকজন বলল, হায় আল্লাহ গো, অঙ্গন ভাই সর্বনাশ হয়ে গেছে, তুমি কই ছিলা কাল থেকে? রোমানা আপার নাই গো ভাই, ফাঁসি দিয়া মইরা গেছে রোমানা আপা। কঠিন কোনো বস্তু দ্বারা আকস্মিকভাবে মাথায় আঘাত পেলে মানুষের মস্তিষ্ক যেমন চূর্ণবিচূর্ণ হয়ে যায়, ফাঁসি দেয়া মইরা গেছে রোমানা আপা এইটুকু বাক্যটে ঠিক অমনভাবেই অঙ্গনের মস্তিষ্কও চূর্ণবিচূর্ণ হয়ে গেল। ভূমিকম্পের ন্যায় পুরো পৃথিবী ঘুরতে শুরু করলো। চারিদিকে নেমে এলো ঘনীভূত আঁধার। নিমেষেই সকলের চোখের সম্মুখে অত্যন্ত নিবিড়ভাবে ঘুমিয়ে লুটিয়ে পড়ল ভূমিতলে অঙ্গন।
কিন্তু যে অঙ্গন চৌধুরী সকলকে সাক্ষী রেখে ঘুমালো, সে অঙ্গন চৌধুরী আর জেগে উঠল না। ঠিক ১২ ঘণ্টা পর হাসপাতালের কেবিনে জ্ঞান ফিরল অঙ্গন চৌধুরীর। কিন্তু স্বাভাবিকভাবে নয়, প্রণয় চৌধুরী সহ আরও কয়েকজন ডাক্তারের দীর্ঘ প্রচেষ্টার ফলেই জ্ঞান ফিরেছে তার। কিন্তু জ্ঞান ফেরার পর পাশে শুধু প্রণয়কে দেখে অত্যন্ত শান্ত ভঙ্গিতে অঙ্গন প্রশ্ন করল, ভাইয়া আমার রোমানা, আমার রোমানা কোথায়? বিস্মিত হলো প্রণয়। পরক্ষণেই নিজেকে স্বাভাবিক করে নিয়ে অঙ্গনের মাথায় হাত বুলালো, বলল, অঙ্গন, সত্যিটা মেনে নেওয়ার চেষ্টা কর। মেয়েটা অভিমান করে আমাদের সকলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। প্রণয় কথাগুলো শেষ করা মাত্রই অঙ্গন আশেপাশে এলোমেলো দৃষ্টি বুলালো। স্যালাইন চলছিল তার। হাতের রগ থেকে টেনে সূচ খুলে অকস্মাৎ প্রণয়কে আক্রমণ করলো। মাথায় প্রচণ্ড শক্তি দিয়ে কামড়েও ধরল। এমন আক্রমণাত্মক পরিস্থিতিতে সর্বোচ্চ শক্তি খাটিয়ে অঙ্গনকে নিজের থেকে ছাড়ালো প্রণয়। তারপর চিৎকার করে নার্সদের ডাকলো। নার্সরা এসে অঙ্গনকে ধরতেই প্রণয় তড়িৎ গতিতে একটি ইঞ্জেকশন পুশ করে দিল। প্রায় ১০ মিনিট জবরদস্তি চলার পর অঙ্গন ঘুমিয়ে পড়ল। প্রণয় রুদ্ধশ্বাস ছেড়ে বিক্ষিপ্ত চেহারা নিয়ে কেবিন থেকে বের হলো। কেবিনের বাইরে রঙ্গন দাঁড়িয়েছিল। এমন কঠিন সময়ে রঙ্গনকে হঠাৎ জড়িয়ে ধরে বলল, পারলাম না রঙ্গন, আমি শেষ রক্ষা করতে পারলাম না। অঙ্গনের এই সত্যিটা আমি আম্মাকে কোন মুখে বলবো? রোমানার মৃত্যু, অঙ্গনের মানসিক অসুস্থতা কিভাবে সহ্য করবে আম্মা? পাঁচফোড়ন গৃহে সর্বপ্রথম অলিউর চৌধুরী জানতে পারল অঙ্গনের খবর। রোমানার মৃত্যু শোক হয়তো দিন পেরোলে, মাস পেরোলে, বছর গড়ালে কাটিয়ে উঠতে পারবে, কিন্তু চোখের সামনে অঙ্গনের এই পরিণতি কী করে সহ্য করবে সে? শত হোক অঙ্গন তার নিজের ছেলে। বক্ষস্থল চেপে ধরে বিছানায় বসে পড়ল অলিউল চৌধুরী। প্রণয়ের কাছে খবর গেল মা ভাইয়ের পর এবার তার বাবা অসুস্থ হয়ে পড়েছে, এক্ষুনি বাড়ি ফিরতে হবে তাকে।
তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। পর্বটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর পর্বটি সম্পর্কে কোনো সুন্দর গঠনমূলক মন্তব্য থাকলে সেটি আমার কমেন্ট বক্সে করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।